করলেন কেন? হ্যাঁ, এই যে ঠান্ডা করছে, হ্যাঁ, এরকম ঠান্ডাতে তোমার যদি স্নান করেন। আর দেখো আমার অবস্থাটা দেখো গাইস, এই যে দেখো এই অবস্থা, চার দিন হয়ে গেল, পাঁচ দিন হয়ে গেল স্নান হয় নাই। হুম, তোমরা বলো তো কমেন্টে স্নান করবো কি না? হুম, এই যে এই যে মামু আমার স্নান করে নিয়ে নিল সকাল সকাল।
গব্বর সিং,
হুম, দেখো, হুম, দেখো দেখো কি বলবো আর, তোমরাই বলো।
গব্বর সিং এক বছর পর একবার স্নান করে, एक साल बाद एक बार नहाना पड़ेगा।
হুম হুম,
मेरा नाम गब्बर सिंह है।
দেখছেন এই যে বডিটা দেখাচ্ছে মামু, সেক্সি বডিটা। হুম, আর এই যে আমাদের দেখো, এই যে অবস্থা দেখো না, এই যে মানে কুটুম বাড়িতে আসে আবার স্নান করা যায় নাকি তোমরাই বলো এরকম ঠান্ডা। এই যে দেখো কুয়াশা কি খালি তোমাদেরকে নিচে দেখাচ্ছি, নিচে নিচে এই যে ঠান্ডা পানি, এরকম পানিতে কি স্নান করা যায় তোমরা এখন? ওই গিয়ে মা বরফ হয়ে আছে এখান, হুম, দুনিয়ার বরফ হয়ে আছে পানিখান। এই যে দেখো জলখান, হুম, আর এই যে কুয়াশা, আর বলতেছে স্নান করতে, হুম, স্নান করা যায় তোমরাই বলো? এরকম ঠান্ডাতে স্নান করলে তো আমি খতম। হুম, মিনিমাম এক সপ্তাহ না হলে স্নান করি না আমরা। আর এরা দেখো স্নান করে এখন কোথায় কোথায় যাবে। হুম, ওদিকে ঘুরতেছে কে কে, বাড়ি ঘর দেখো। এটা হচ্ছে দিদির বাড়ি, এক দিদির বাড়ি, এটা হচ্ছে দাদার বাড়ি। এই যে ওখানে এই যে আমার মেয়ে, আমার মেয়ে, আরে কি বাবা, কি কি হয়েছে, কি বাবা? এই যে, এই যে ওখানে রান্না হচ্ছে আর আমি ছাদের উপরে। কি হয়েছে মা, কি?
এই মার দিব তোকে রে, চলে যা এখান থেকে, ভাগ ভাগ ভাগ। আয় দিদিরা আছে দেখ, বাংলা দিদি।
গুড মর্নিং কয়েক, গুড মর্নিং কয়েক। হুম, এরে বাপরে। গাইস তোমরাই বলো, হুম, এরকম ঠান্ডার মধ্যে স্নান করলো। আর এই যে আমার মেয়ে বসে বসে খাচ্ছে, আর ভাতিজি আমার পড়ালেখা করতেছে, কি পড়তেছে দেখো।
কেন মারলো রে?
চলো নিচে দেখাই কি রান্না হচ্ছে আজকে, রান্না কি হচ্ছে। চলে যাব আমি আজকে। দোতলা বাড়ি দিচ্ছে এরা, আমাদের কপালে তো জুটবে না কোনোদিনও। আমাদের কপালে বাড়ি তো দূর, আমাদের থাকার স্থান নেই, কোনো জায়গায় শান্তি নেই আমাদের। এই যে ট্যাংরা মাছ, হুম, কি হয়েছে বেটা, কি কি হয়েছে? কি রান্না হচ্ছে বৌদি? এই যে বৌদি আমাদের,
সীমা আলু
এই যে আমার বৌদির ছেলে, এই যে আমার বৌদির মেয়ে।
সীমান ইংরেজি কি রে? সীমান ইংরেজি কি?
কি নাম বলতো?
আলু ইংরেজি কি?
কি নাম তোর?
পটেটো।
ও, তোমার নাম কি বেটা? বলবে না?
গান করে গেছে।
বিশেষ
তো গাইস লাইক করো, শেয়ার করো এন্ড ফলো করো এন্ড সাবস্ক্রাইব করো। এই যে কমেন্ট করতে বলতেছে, বলতো কমেন্ট করো।
কমেন্ট করো।
এই যে মামু স্নান করে একবার তেল টেল মাখিয়ে রেখে একবারে, হ্যাঁ একবারে সেক্সি হয়ে গেছে।
মাখিয়া তেল মাখিয়া যাবো না আমি।
কান্দিবে।